নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সুন্দর এক রেসিপি নিয়ে হাজির হলাম। আমি এর একটা দেশি চিকেন বানাবো কষা, আর এরকম সুন্দর রেসিপি বানাবার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমি দেশি চিকেনটা আমি ভালো করে এটা আমি নিয়ে এসেছি কেটে দোকান থেকে। তো এরকমই আমি একটা নিয়েছিলাম এক কেজি। তো এটা ভালোভাবে আমি কেটে নিচ্ছি। আর এটা একটু ঠ্যাং, এই যে পা নিচে যে পায়গুলো সেগুলো একটু কেটে নিতে হবে এরকমভাবে, কিন্তু এটা পুরোটা চামড়াটা গুটিয়ে যাবে বানানোর সময়, তো এটা চালটা ফুটে যায়, তার জন্য এরকমভাবে কেটে রেখে দিলে তাহলে পুরো এরকমভাবে স্ট্রেংথ হয়ে পুরো এরকমই থাকবে, আর ওইটা চামড়াটা গুটাবে না, মাংসটা এরকমভাবে ফোল্ড হবে না আর। তো এখন আমি প্রথমে ম্যারিনেশন করে নেবো। তো ম্যারিনেশন করার জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ এক চামচ দিয়েছি, তার মধ্যে আমি হলুদও দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, এটাও দিয়েছি এক চামচ, দিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি এক চামচ। এর মধ্যে আমি সব মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি, দিয়ে আমি সরষের তেল একটু দিয়ে এটা ভালো করে একটু ম্যারিনেশন করবো। চামচ দিয়ে আমি করছি, আপনারা চাইলে হাতের তালুতে করে নিতে পারেন, এতেও কোনো অসুবিধা নয়। তো তো এখন আমি এইটা উপকরণগুলো সবগুলো একসঙ্গে মিক্স করে আমি এটাতে এর মধ্যে আমি আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যে আমি রেখে দেবো, যাতে মাংসটা ফ্লেভারটাও খুব সুন্দর চলে আসবে। তো আমি চলে এসেছি এটা করার মধ্যে আধা ঘন্টার পরে। তো ডিরেক্ট আমি একটা সরষার তেলে বানাচ্ছি, আপনারা চাইলে সরষা সাদা তেলে বানাতে পারেন। তো প্রথমে আমি দিয়েছি তেজপাতা, তারপরে দিয়েছি আমি দু তিনটে কাঁচা লঙ্কা একটু মাঝখান দিয়ে আমি কেটে এটা দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো দিয়েছিলাম পেঁয়াজটা আমি দুটো পেঁয়াজ আমি বড়ো সাইজের কেটেছি। তো যেহেতু আমার একটা এক কেজি চিকেনের জন্য আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তো এটা ভালো করে আমি এটা একটুখানি জাস্ট একটু নেড়ে চেড়ে আমি একটু কালারটা জাস্ট চেঞ্জ করে দিয়েছি। এরপরে আমি দিয়েছি ম্যারিনেশন করা যে চিকেনটা, সেটা আমি এটার মধ্যে আমি দিয়ে এটা আমি একটু ভালো করে আমি এটা এর মধ্যে আমি কষবো। তো এটা আমি এখন কিছু মশলা অ্যাড করবো না, এর মধ্যে ভালো করে আমি ঢাকনা দিয়ে এটা ড্রাই করে আমি ভালো করে কষে নেবো মাংসটা। দেখুন এরকমভাবে আমি কষে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু এটা মনে রাখবেন একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন, কিন্তু একদম না একদম ছোটো করে দেবেন না, একদম হাই করে রাখবেন, একদম মিডিয়ামে রেখে আপনারা এরকমভাবে কষে নিতে হবে। একদম দশ মিনিট কষে নিতে হবে ভালো করে। তারপরে দিয়ে দেবো উপর দিয়ে একটু টমাটম দিয়ে দিয়েছি, এটাও ভালো করে কষে নেবো যাতে টমাটমের কালারটাও চলে যায় আর সুন্দর একটু গলে গলে আসে। তো এরকমভাবে মাংসটা আমি রেডি করছি। দেশি চিকেন বানাবার জন্য এরকমই রেসিপিটা কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, তাহলে ভিডিওটা পুরো প্রসেসটা আপনারা বুঝতে পারবেন। তো এটা একটু অন্যরকম মাংস বানাচ্ছি আমি, তো মশলাগুলো বি আমি মাঝে মাঝে দেবো। তো এটা অনেক কিছু, এটা কিন্তু অনেক কিছু শেখারও আছে। তো এরকমভাবে আমি ঢাকনা দিয়ে আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এরপরে একটু আরও নেড়ে চেড়ে আমি একটু ভালো করে একটু কষে নেবো। এরকমভাবে আমি কষে নিচ্ছি, দেখুন কী সুন্দরভাবে। তো এটা আরও ভালো করে কষে নেওয়ার জন্য আমি এটা একটু কড়াইতে বানাচ্ছি, ভালো করে কষে নেবো পাঁচ মিনিট দশ মিনিট করে এরকমভাবে কষাবো। তা এখন আমি আবার দিয়ে দিচ্ছি ঢাকনা, এটাও পাঁচ দশ মিনিট পরে আমি আবার আবার চলে আসবো। পাঁচ দশ মিনিট পরে ফিরে এসেছি। এবার আমি দেখুন কী সুন্দরভাবে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এরপরে আমি একটু ভালো করে আমি মশলাগুলো আমি একটু অ্যাড করব। তো এটা আমি গুঁড়ো মশলা অ্যাড করছি, ধনে পাউডার দিয়ে দিচ্ছি আমি দুই চামচ দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা দিয়েছি। তো এরপরে দিচ্ছি আমি পেপার পাউডার, এটাও দিয়ে দিয়েছি। পেপার পাউডার একটু ঝালের জন্যও দিয়েছি, বা একটু টেস্টটাও আর একটু ডবল বা একটা টেস্টটা অন্যরকম একটু ফ্লেভার আসবে, তার জন্য পেপার পাউডারটা আমি দিয়েছি।
তো আপনারাও এটা গোলমরিচ পেপার পাউডারটা আপনারাও দিয়ে দেবেন। তো এটা ভালো করে সব মিশ্রণগুলো আমি একটু রেডি করে এটা ভালো করে আমি নেড়ে চেড়ে মশলাটা কিন্তু আমি একটু করে নেব। তো এরপর আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে দইটা আমি দিয়ে দিচ্ছি। আমি দুই তিন চামচ দই আমি অ্যাড করেছি। তো এরকমভাবে আমি এটা দইটা ভালো করে আমি এটা মিক্স করে নেব। এটা মশলাটা কিন্তু ভালো করে মিক্স করে নেব। দইটা দেওয়ার জন্য দেখুন তেলটাও সুন্দর কেটে বেরিয়ে চলে এসেছে। আর দেশি মাংস তো একটু তাড়াতাড়ি কিন্তু তেলটা কিন্তু বেরিয়ে চলে আসবে। তো আমি উপর থেকে একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো এখন একটু দেখুন তেলটা কী সুন্দর বেরিয়ে পড়েছে আর মশলাটা খুব সুন্দর কিন্তু রেডি হয়ে এসেছে। দেখুন এত সুন্দর মশলাটা রেডি হচ্ছে আর ফ্লেভারটাও খুব সুন্দর এসেছে। এটা আরও একবার ভালো করে কষে নেবো, যেহেতু দেশি চিকেন এটা কষা হচ্ছে। তো এটা আর মাংসটা কিন্তু একদম শক্ত আছে, তার জন্য এরকমভাবে একটু ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে একটু কষে ভালো করে বানিয়ে নিতে হবে। তো এরকমভাবে আরও একবার আমি একটু দশ থেকে পনেরো মিনিট ভালো করে আমি কষিয়ে নেওয়ার পরে দেখুন কী সুন্দরভাবে কালারটা চলে এসেছে। দেখুন এইরকম জলটা মরে গেছে, যে কীরকম বসবেন এরকমভাবে দেখুন এরকম যে চিকেনের গায়ে একটু কষা কষা একটু ভেবে লালচে কালার হয়েছে, একটু গোল্ডেন কালার। তো এরপরে আমি উপর দিয়ে দিয়ে দিয়েছি একটু আদা রসুনের পেস্ট, আর দিয়েছি একটু কেরি পাতা, আর দিয়েছি একটা মিক্স মশলা। তো এটা অ্যাভেলেবল যে কোনো জায়গায় দোকানে পেয়ে যাবেন, যে মিক্স মশলা চাইলে দেবেন। তো এখন দিয়ে দিচ্ছি উপর থেকে আমি আলুটা ভেজে রেখেছিলাম আগে থেকে অল্প ওয়ান বাই ওয়ান করে। তো এটা এটাও একসঙ্গে দিয়ে আমি এটাতে ভালো করে এই মশলাতে আমি মিক্স করে নিচ্ছি। তো আপনারা চাইলে আলুটা আরও ভালো করে একটু বড়ো বড়ো করেও দিতে পারেন আগে থেকে, তাহলে মাংসের সঙ্গেও ভালো করে আপনারা কষে নিতে পারেন। তাহলে একসঙ্গে মাংসটা কষা হবে, আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তাতে আরও ভালো ডবল টেস্ট চলে আসবে আলুটার। তো এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি সব উপকরণগুলো। তো চাইলে আপনারা কেরি পাতা দিতে পারেন, না হলে অপশনাল এটা দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমি যেহেতু তেজপাতা দিয়েছি, তো এখন আমি এটাতে ভালো করে মিক্স করে নিয়ে নিচ্ছি। দেখুন এবার একদম ড্রাই হয়ে গেছে, কীরকম কষা কষা হয়েছে। তো গ্যাসটা গ্যাসের ওভেনটা একদম আমি স্লো করে রেখেছি যাতে নিচে না লেগে যেতে পারে, তার জন্য আমি স্লো করেছি। দেখুন এত সুন্দর কালারও চলে এসছে পরপর। তো এখন আমার মাংসটা কিন্তু কষা হয়ে গেছে। তো আমি অল্প পরিমাণে আমি একটু মাংসের জল দিয়েছি, তো যেহেতু মাংসটা একটু দেশি চিকেন, তো এটা একটু ভালো করে একটু কষা কষে নেওয়ার পরে জলটা দেওয়ার পরে, কারণ এটা একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো মশলাটাও সুন্দর সাইডে লেগে আছে, এটা ভালো করে আমি এটাতে একসাথে আমি এটাতে দিয়ে আমি একটু ভালো করে আর একটুখানি আমি জল আমি অ্যাড করবো, যেহেতু একটা ভালো করে সিদ্ধ করে নেবো একটু অল্প করে আধা ঘন্টা এরকমভাবে আমি এটা স্লোতে রেখে এটা ভালো করে আমি সিদ্ধ করে নেবো। অল্পখানি একটু জল আমি অ্যাড করে দিয়েছিলাম, তো একটু ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। এর মধ্যে দেখুন আর গ্যাসটাও আমি একদম স্লো করে রেখেছি। তো আর চাইলে এরকমভাবে স্লো করে রেখেছি, এটা আমি একদম আধা ঘন্টা আমি এর মধ্যে এরকমভাবে বয়েল করে নেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি আমি এখন। এখন এরকমইভাবে আমি কুড়ি মিনিট পুরো আধা ঘন্টা এরকমভাবে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো।
তো এখন আমি ফিরে এসেছি, আধা ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন কী সুন্দরভাবে কালারটাও চলে এসেছে আর সুন্দর তেলটাও বাইরে চলে এসেছে আর এত সুন্দর কালারটাও চলে এসেছে, ফ্লেভারটাও খুব সুন্দর বেরোচ্ছে। আর দেশি চিকেন বানাবার জন্য এরকমভাবে বানালে কিন্তু আর খেতেও আরও খুবই মজা লাগবে। কষা দেশি চিকেনে কষা বানাবার জন্য এরকমই বানাবেন, তো খুবই সুন্দর লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বরাবরের মতন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করে জানাবেন যে এই মাংস রেসিপিটা কেমন হয়েছে, বা আপনারা একবার বানিয়ে দেখবেন যে এই মাংস রেসিপিটা খুবই দুর্দান্ত রেসিপি। এটা আপনারা টেস্ট একবার না একবার করে দেখবেন। আমিও তো করে খেয়েছি, আপনারাও করে দেখবেন। তো এখন চিকেনটা হয়ে রেডি হয়ে এসেছে। আমি উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এখন আমি চিকেনটাতে আমি আধা ঘন্টা যেহেতু বানিয়ে দিয়েছিলাম একদম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমার আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি। তো এখন এরকমভাবে আমি বন্ধ করে দিতে তারপরে বলা আমি এটাতে স্ট্যান্ডিং টাইমের জন্য আমি দুই থেকে তিন মিনিট আমি এটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো এখন ফিরে এসেছি। দেখুন কী সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। খাবারের জন্য এই চিকেনটা অলরেডি রেডি হয়েছে। গরম ভাতের সঙ্গে আর রুটি রুটি পরোটার সঙ্গেও এটা সার্ভ করতে পারেন। এটা অলরেডি রেডি হয়ে গেছে চিকেন কষা, এইভাবে বানাতে পারেন। Thank you. ফিরছি পরবর্তী রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching my video.